আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি জোরশিমুল বাজার। এটা কিন্তু যাত্রী ছাউনি। আসলে গাছটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, অসাধারণ গাছটা। এই গাছের নিচেই কিন্তু যাত্রী ছাউনি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বাজারে আসছিলাম, হঠাৎ করে একজন আহ, সম্ভবত আপা মনে হয় মানে পিঠা বিক্রি করছে, ঠিক আছে? আমরা কিন্তু তার মানে ব্যবসাটাকে পুঁজি বাড়িয়ে দিব, তার সাথে আমরা কথা বলবো, বিস্তারিত আপনাদের জানাবো। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে যাচ্ছি। তো আমরা কিন্তু তার কাছে চলে আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা? কি বিক্রি করছেন?
ভাপা পিঠা।
ভাপা পিঠা।
জি।
স্বাদ হয়?
জি, সেই স্বাদ।
তো খেয়ে দেখতে হয়, কি বলেন আপনারা?
খেতে পারেন, খেতে পারেন এখন।
আচ্ছা, যাই হোক, আপার হাতের পিঠা অন্য একদিন খাবো হয়তো বা, আজকে না না আজকে আসলে এখানে কি কি দিচ্ছেন আমাদের একটু অডিয়েন্সদের দেখান, দেখাতো কি কি দিচ্ছেন আপনি, যে পিঠার যে স্বাদ হয় কেন হয় একটু দেখান।
না ভাই, আজকে খেয়ে দেখ। গুড়, নারকেল, চেরি ফল, কিশমিশ সবই দিতে হয়।
আপনি একটু পিঠা বানান অফ করেন, আমাদের সাথে একটু কথা বলেন, আমরা চলে যাবো এদিকে এসে। তো যাই হোক, আহ, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, আহ, প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমরা জোরশিমুল বাজারে আসছিলাম। তো হঠাৎ করে মানে আপাকে দেখে মানে ভালো লাগছে যে আপু মানে আপা পিঠা বানাচ্ছে। আর এখানে মনে হয় সম্ভবত আপুর পিঠার আহ, পিঠা কি স্বাদ লাগে?
ভালো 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 হ্যাঁ।
ভালো হয়? হ্যাঁ, ভালো হয়।
ভাই এখনই খাইলাম ভাই।
হ্যাঁ, তাই এখনই খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভালো হয় ভাই।
তো প্রিয় বন্ধুরা, হাতের পিঠা সে কিন্তু মানে পিঠা তৈরি করে, এটা দিয়ে কি আপনার সংসার চলে আপা?
ভাই এখন খাইছি।
জি।
দাঁড়ান, সমস্যা তো নাই। প্রিয় বন্ধুরা, আসলে সে যে পিঠা তৈরি করে দেখেন, এটা কি গুড়? হ্যাঁ, গুড় কি অরিজিনাল না ডুপ্লিকেট?
জি, অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল, ভালো গুড়। পাশাপাশি দেখেন তার স্বাদ হওয়ার কারণ আছে। দেখেন এটা কি, আপনি আমার এই পাশে আসেন, এই সিলিন্ডারটা একটু সরাই দেন তো, একটু আসেন, এখানে আসেন আমার কাছে।
চেরি ফল,
আপনার ভাই আমি, সমস্যা তো নাই। আপনার ছোট ভাই আমি, সমস্যা আছে? এই জিনিসটা কি?
চেরি ফল।
চেরি ফল। এটা কি, এটা ওর মধ্যে দিলে কি হয়?
স্বাদ লাগে, কালারটা একটু সুন্দর করে দেখা যায়।
স্বাদ লাগে, তাই না? তো যা প্রিয় বন্ধুরা দেখেন, এই যে চেরি ফল দেয়, ঠিক আছে? এটা কি কিসমিস, তাই না?
জি, কিশমিশ।
হ্যাঁ, এটাও তো স্বাদ লাগে, তাই না?
জি।
স্বাদের জিনিস তো এটা, পুষ্টিকর।
অবশ্যই।
আসলে স্বাদ হওয়ার কারণ আছে, কারণটা হওয়ার কি, সে জিনিসগুলি দিচ্ছে ভালো কোয়ালিটির জিনিস দিচ্ছে, এই জন্য স্বাদ হয়। এখন হচ্ছে এটা কি, এ কে দিকে আসে? ভয় করতেছেন আপনি? ভয় করতেছেন?
না।
ভয় নাই তো, আমি তো বলছি আপনি ছোট ভাই। আমি আমি এখানে যাচ্ছিলাম একটা কাজে, আপনাকে দেখে আমার মানে ভাবলাম যে আপুর সাথে একটু গল্প করি, কথা বলি, ঠিক আছে? নারিকেল ভালো, তাই না?
জি।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই যে দেখেন তার যে পিঠা, আমি কিন্তু দেখে পিঠা বানানো দেখে অবাক হয়ে গেছি। এই পিঠা কত করে পিস বিক্রি করেন?
দশ টাকা।
দশ টাকা।
জি।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, এখন কি আপনার আমরা প্রিয় বন্ধুরা মুখোশ খোলার বিষয়টা, যে বিষয়টা বললাম, খুলে সমস্যা আছে আপনার? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা এটাতে জোর করছি না, এই জন্য জোর করতেছি না।
না ভাই, করলে না।
সে কিন্তু মানে পর্দা, না না আমি বলি, সে পর্দা করছে, এটা কিন্তু ভালো লাগার একটা বিষয়, তাই না? তো আসলে এখানে হ্যাঁ, এখন কতদিন হলে এই ব্যবসা করেন?
বছর তিন হচ্ছে।
তিন বছর। মানে প্রতি বছর বসেন না প্রতিদিন বসেন?
হুম। প্রতি বছর বছর শীত সিজনে।
শীত সিজনে।
জি।
এই জায়গা কি ভাড়া দিতে হয়?
না।
হ্যাঁ, ভাড়া দিতে হয় না, রাস্তা, এটা তো রাস্তার পাশে, তাই না?
না।
তো যাই হোক, মানে এটা সবচেয়ে ভালো লাগছে, তারা আপনি আপনারা কমেন্টস করছেন যে তার হাতের পিঠার স্বাদ আছে, এটা ভালো লাগার বিষয়। তো যাই হোক, আপুকে আমি ব্যবসার পুঁজি বাড়িয়ে দেবো প্রিয় বন্ধুরা, ঠিক আছে? কত টাকার পুঁজি আছে আপনার?
অনেক টাকা।
কত টাকা মোটামুটি যা আজকে নিয়ে আসছেন
আটা যাচ্ছে, গুড় যাচ্ছে, তাও দুই তিন হাজার টাকা খরচ হয় দিন প্রতি।
আজকে? তাই
জি, নারকেলের দাম আপনার দেড়শো টাকা করে নেয়।
এই নারকেলের দাম।
কিশমিশ হয় সাতশো আটশো টাকা কেজি। ওই চেরি ফলটা তা পাঁচশো টাকা।
যাই হোক, কত কয় টাকা পিস বিক্রি করেন এক একটা পিঠা?
দশ টাকা।
দশ টাকা পিস। তো প্রিয় বন্ধুরা, আমরা তাকে ছোট্ট সহায়তা করব।
জি।
আহ যাই হোক, এদিকে আসেন, আপনি ভয় করতেছেন কেন? এখানে দাঁড়ান, এখানে আমার কাছে দাঁড়ান, এখানে দাঁড়ান, সমস্যা তো নাই। দেখেন, গোনেন তো কত হলো,
এগুলো তো আমি বুঝি না।
গোনেন কয় টাকার নোট চেনেন না?
দুইশো তিনশো।
পড়াশোনা করছেন না?
জি, পঞ্চাশ টাকার নোট।
তাহলে আপনি চিনবেন তো, পাগলই টাকা চেনে। হ্যাঁ,
তিনশো,
তিনশো হয়েছে।
সাড়ে তিনশো, চারশো করছি।
এখন কত হলো? জোরে বলেন। দুপুরে খাওয়া দাওয়া করেন নাই? করছেন, আস্তে আস্তে কথা বলতেছেন। হ্যাঁ, কত হয়েছে?
চারশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
এখন কত হলো? এখন কত হলো? আচ্ছা, টাকাটা কি করবেন বলেন?
টাকা দিয়ে ব্যবসার জিনিসপাতি কিনবো।
ব্যবসার জিনিস বাড়াবেন। আমরা ব্যবসার জন্যই তো দিচ্ছি আপনাকে, আপনাকে পাঙ্গাস মাছ খাওয়ার জন্য দিচ্ছি না।
তাহলে আমি তো পাঙ্গাস মাছ খাবো না ভাই, আমি ব্যবসার জিনিসপাতি কিনবো।
কি বলেন আপনারা? আমি আপনাকে ব্যবসার পুঁজিটা বাড়ানোর জন্য দিচ্ছি, ভালো লাগা।
জি।
আমরা এসব গরিব অসহায় কাজ করছি। আপনি এই যে ফুটপাতে বসে বিক্রি করছেন, এটা আল্লাহ যদি কোনোদিন কবুল করে, হঠাৎ করে যদি দেখা হয়ে যায়, আপনার জন্য বড় কিছু করার পরিকল্পনা আছে আল্লাহর রহমতে। আল্লাহ কবুল করলে হবে। কত পাইছেন ওখানে?
সাড়ে পাঁচশো, পাঁচশো,
পাঁচশো পাইছেন। ভালো করে করেন, আপনি ভুল বলছেন, আবার করেন। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এই যে হঠাৎ করে রাস্তায় যাচ্ছিলাম, তারপর দেখে তাকে খুব মায়া লাগছে, এই জন্য বললাম যে আপুর একটু পুঁজি বাড়িয়ে দিই।
পাঁচশো,
কত হয়েছে?
পাঁচশো,
পাঁচশো হয়েছে, তাই না? আরো দেবো, সমস্যা আছে? সমস্যা তো নাই, আরো দেবো। কি বলেন আপনারা? আপুকে আমি বলছি কি, আমার বড় আপু হয়, আমি তার ছোট ভাই, বড় আপুর ব্যবসা বাড়ানোর জন্য আমাকে টাকা দিতে হবে না? আহ কি বলেন? কত হয়েছে ওখানে?
পাঁচশো, ছয়শো,
এখন কত হলো? আরে এদিকে আসেন, আপনি খালি দূরে দূরে যাচ্ছেন, বাইক তো আপনি ভালোবাসতেছেন না। ঠিক আছে, কত হলো?
সাতশো।
এখন কত হলো?
আটশো।
এখন কত হলো?
নয়।
এখন কত হলো?
এক হাজার।
এক হাজার। এখন বিষয়টা হলো, আপনি কি কল্পনা করছিলেন রিজিকের মালিককে?
না। আল্লাহ।
আল্লাহ। আল্লাহ কিন্তু আপনি রিজিক পাঠাইছে, কি বলেন আপনারা? কল্পনাও কিন্তু করেন নাই, সব আল্লাহ কিন্তু আমাকে পাঠাইছে এখানে। তো যাই হোক, আপনার এই যে এক হাজার টাকা দিলাম, আপনার উপকার হবে?
হবে।
হ্যাঁ, যাই হোক, আমরা উপকার হবে, এই যে উপকার হবে এটাই তো ভালো লাগা, মন থেকে দিচ্ছি আপনাকে, তাই না? তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন সবাই, আপা আমার জন্য দোয়া রাখবেন। আর আপনার পিঠা, হাতের পিঠা খাবো আজকে না, আল্লাহ যেদিন কবুল করবে আবার একদিন আসবো, কথা বুঝছেন?
ইনশাল্লাহ। আজকে আপনি খান।
না না না, আজকে আপনি খাবো না, আমরা বিভিন্ন কাজে আছি, কাজের পুরো আছি, এই জন্য রাস্তাতে দেখে বললাম যে আপুর সাথে একটু কথা বলি, গল্প করি। তো আপনার ব্যবসা বাড়ানোর জন্য, যাই হোক আপনি একটু ব্যবসা বাড়াবেন, ঠিক আছে?
জি।
তো প্রিয় বন্ধুরা, আপুর জন্য দোয়া রাখবেন। আপনারা অবশ্যই কিন্তু আর একটা বিষয় আছে, গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হলো, আপনাদের প্রয়োজন থাকলেও খাবেন, না থাকলেও খাবেন। কেন খাবেন জানেন? এইসব গরিব মানুষের পাশে থাকতে হবে।
জি।
আপনি দশ টাকা কিন্তু বিষয় না, একটা পিঠা যদি খান তার কি হবে, ছোট্ট একটা উপকার হবে, তার সংসার চলবে, তার পেট চলবে।
বিষয় না, অবশ্যই তার একটা উপকার হবে, এটার দ্বারাই তার সংসার চলবে।
কথাটা বুঝেন, সে কিন্তু হালাল রুজি করছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই। দশের নাটি একের বোঝা, দশের নাটি একের বোঝা।
সে কিন্তু হালাল রুজি করছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই তার থেকে আপনারা পিঠা খাবেন। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না, আপু আজকে চলে যাব, আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি।
আচ্ছা ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।